প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শান্তা। শান্তার বিয়ে শাদী হয়নি, শান্তার অভাবে সংসার। শান্তা থাকে তার মা মামির কাছে। তো শান্তা ছোট একটা বোন আছে। তো শান্তার বাবা মা শান্তা ছোট বোনকে জন্ম দেওয়ার কয়েক মাস পরেই দুজনে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তো শান্তা থাকে তার মামা মামির কাছে তারপর থেকেই। তো বর্তমানে শান্তার বিয়ের বয়স হয়েছে, কিন্তু অভাবে সংসারে শান্তার বিয়ে হচ্ছে না। তো শান্তা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে সুখে দুঃখে পাশে থাকবে। শান্তা কোনো টাকা পয়সা চায় না, শান্তা চাচ্ছে স্বামীর আদর, সোহাগ, ভালোবাসা। কারণ শান্তা বর্তমানে খুবই কষ্টে আছেন, অভাবী ঘরের মেয়ে, বা তার মধ্যে বাবা মা নাই। যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো শান্তা চায় এখন শুধু স্বামীর সুখ, ভালোবাসা, আর কিছু চায় না। সে বয়স্ক হোক, বিবাহিত হোক, যদি 70, 80 নানার বয়সীয় পুরুষ এখন তাকে বিয়ে শাদী করতে রাজি থাকে, শান্তা বিয়ে শাদী করতে রাজি আছে। শান্তার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, যে তাকে ভালোবাসবে শান্তা তাকেই বিয়ে শাদী করবে। তো শান্তা যেহেতু লেখাপড়া করেনি, তার মামাও তাকে লেখাপড়া করায়নি। তো শান্তার পাশের এক বাসায় তিনি ঝিয়ের কাজ করে। তো শান্তার ঝিয়ের কাজ ভালো লাগে না। তো শান্তা চাচ্ছে বিয়ে শাদী করে স্বামীর ঘর সংসার করতে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।